আসসালামু আলাইকুম, এস এস ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এস এস ডিজাইন laksam। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এস এস এর বাউন্ডারির মেইন গেট। এই গেটটা কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর। আর এই গেটে আমরা ইউজ করেছি উপরে বল্লম ব্যবহার করেছি, বক্সগুলো আমরা টেপার কেটে এগুলো আমরা বল্লম তীর ব্যবহার করেছি, যার ফলে এগুলো নষ্ট হওয়ার কোনো চান্স নেই। আর এই গেটটা বড়টা হচ্ছে স্লাইডিং গেট, আর বাম সাইডে একটি বড় করে একটি পাঁচ ফিট বাই আট ফিট একটা পকেট গেট ইউজ করা হয়েছে। তো একটা হচ্ছে গেট স্লাইডিং গেট, আর একটা হচ্ছে পকেট গেট। তো দোনোটা গেট রানিং লম্বা রয়েছে ষোলো ফিট, উচ্চতা রয়েছে আট ফিট। কত টাকা পার স্কোয়ার ফিটের মাধ্যমে তৈরি করতে পারবেন এবং কত মিলি মালামাল ইউজ করবেন, ভিডিওটি আপনারা যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন আপনাদের জন্য অনেকটাই হেল্প হবে। তাই আপনারা ভিডিওটি এক মুহূর্তে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, এই গেটটিতে আমরা খুব চমৎকারভাবে কাজগুলো করেছি, হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং দিয়েছি। আর এই গেটের মধ্যে আমরা শিটগুলো বাঁশ দিয়ে এগুলো আমরা ডিপ ব্যবহার করেছি, প্রত্যেকটা খোপে খোপে শিট দিয়ে কাজগুলো করা হয়েছে। এবং কি নিচে আমরা এসএস এর বক্স দিয়ে লোবার ব্যবহার করেছি উপরে নিচে, এবং উপরে দুই দুই বক্স দিয়ে তীর ব্যবহার করা হয়েছে, যার ফলে এই গেটটি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে এখন জানাবো এই গেটের প্রাইস কত টাকা আসে। এই গেটের উচ্চতা রয়েছে আট ফিট, পাশে রয়েছে ষোলো ফিট, স্কোয়ার ফিট করলে হয় একশো আঠাশ স্কোয়ার ফিট। প্রতি পার স্কোয়ার ফিট আমরা স্টিল টেক ওয়ান পয়েন্ট five দিয়ে নিয়েছি পনেরোশো টাকার মাধ্যমে। তাহলে এই দুটোটা গেটের মূল্য আসে ষোলো ফিট বাই আট ফিট এক লক্ষ বিরানব্বই হাজার টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে এস এস এর মেইন গেট, বারান্দার গ্রিল, সিঁড়ি রিলিং, থাই গ্লাসের কাজ অর্ডার নিয়ে থাকি। যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে অবশ্যই আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।